সারা জাহানের যত সুন্দর সৃষ্টি তোমাকে লা শারিক এক বিধাতা।
ওহুদের যুদ্ধের ময়দানে মুসলমানদের অবস্থা যখন কঠিন হয়ে গিয়েছিল, দশ থেকে বারো জন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে পাহারা কাজে নিয়োজিত, বাকি সমস্ত সাহাবীরা এলোমেলো হয়ে এদিক সেদিক ছুটাছুটি করতেছেন যুদ্ধের প্রয়োজনে, আত্মরক্ষার প্রয়োজনে, বিভিন্ন প্রয়োজনে। দশ থেকে বারো জন সাহাবী রাসূলকে ঘিরে চতুর্দিক থেকে বেষ্টনী তৈরি করে চতুর্দিক থেকে যত হামলা আসতেছিল ওই হামলাগুলো ফিরানোর চেষ্টা করেছে সাহাবায়ে কেরাম। আপনারা জানেন উহুদ যুদ্ধের কঠিন পরিস্থিতিতে এমন অবস্থা হয়েছে, রসুলের কপাল মোবারক ফেটে গিয়েছিল কাফেরদের পাথরের আঘাতে, রসুলের দাঁত মোবারক শহীদ হয়েছে কাফেরদের পাথরের আঘাতে। ওই সময় অসংখ্য গণিত তীর রাসূলুল্লাহকে টার্গেট করে মারা হয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু নিজের দুই হাতে, বর্ণনায় পাওয়া যায় পঁয়ত্রিশ থেকে উনচল্লিশটি তীর তিনি নিজের দুই হাতে ফিরিয়েছেন। সর্বশেষ তীর যখন তার হাতে এসে আক্রমণ করলো, দুই হাতের অবস্থা অবশ হয়ে গেল, দুই হাত আর নড়াচড়া করতে পারে না। তার অনিচ্ছাতেই তার জবান থেকে বেরিয়ে গেল হাসান। কোন কোন বর্ণনায়, যেমন ফাতহুল বারীর বর্ণনায় বলা হয়েছে, তিনি বলেছেন হাসান। আর অন্য আরেকটি বর্ণনা অন্য কিতাবের রেফারেন্সে বলা হয়েছে, তিনি বলেছেন হাসা। হাসান মানে হলো যা হয়েছে ভালো হয়েছে, আর হাসা মানে হলো আহ, দুঃখ প্রকাশের একটা আওয়াজ। আল্লাহ রসুল বলেন, তালহারে, তোমার এই কঠিন মুহূর্তে তুমি যদি হাসান বা হাসা না বলে তুমি যদি বলতা বিসমিল্লাহ, তাহলে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ফেরেশতারা তোমাকে নিয়া জনগণের চোখের সামনে দিয়া আকাশে উঠে যেত, আর দুনিয়াবাসী সাধারণ জনগণ তোমার দিকে তাকায় তাকায় দেখত। হাসান বা হাসানা বলে তুমি যদি বিসমিল্লাহ বলতা, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার কিসমতে ফেরেশতাদের সাথে সফর করার ব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ।